আরে কাম কাজ করে এলাম, এত গরমে ভাল লাগে, গোসলটা করে আসি। আর না বালতিটা দে তো, গোসল করুম।
কি হয়েছে এত চিল্লাও কে?
না টুপিটা রাখেক, বালতি গো, বালতিটা দে।
বালতি তো বাঙ্গারি গাছ বেঁচে ফেলাইছি, ঠান্ডা খাইছি।
কি কস? বালতি বেচাস তো তো সাহস কম না, এক গোসল করুম কি দে?
আমার তো গরম লাগতেছিল, পরে বাজার থেকে বাঙ্গারি বেচে ঠান্ডা খাইছি।
কি করলি? সারাম সারাম করছে কি? শয়তানি করে শয়তান করছে কি? হ্যাঁ খারা খারা, তুই তুই বাড়ি আসিস আজকে, আজকে তুই বাড়ি আসিস, তোর ভাত বন্ধ এক সপ্তাহ লেগে, এক সপ্তাহ লেগে তোর ভাত বন্ধ। শয়তান, হ্যাঁ গোসল করার বালতি বেশি কেউ ঠান্ডা খায়? ও জ্বালায় খাইলো। খারা তুই, তুই আসিস বাড়ি আজকে, তোর একদিন কি আমার একদিন। নামাজটা পড়ে আসি, নামাজের সময় হয়েছে। আল্লাহ আল্লাহ। নয় মায় নয় আইছিল, এই যে দাবার খেয়ে গেল, দাবার দিলাম, পোলার খোঁজ খবর নিছাও? ও আইছিল নাকি?
ঝাড়ু দিয়ে দাবার দিছাও, এরপর কের বাড়ি থাকার কথা?
বাড়ি এলে কইও ভাত বন্ধ, কিন্তু ভাত কিন্তু খাওয়া বন্ধ এক সপ্তাহ। ও বালতি যত মতো না আনবো বাড়ি। গেলাম আমি।
যেমন পোলা সেমন বাপ, এই সংসার আর শান্তি পেলাম না।
আম্মু, আব্বু কি বাসায় আসছে? আম্মু, আব্বু কি বাসায় আসছে?
না, এখনো তো আসে নাই। তা তুই যা, ঘরে যা, ঘরে যা, ভাত খা।
এই খারাপ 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 বাবা, খারাপ খারাপ। কি হয়েছে, ভয় পাইছাও নাকি?
হ
ভাত খাইছাও?
হ,
ভালো আছে, আসো আমার সাথে, আসো, আসো, তোমার হাতে কিছু কথা আছে, ঠিক আছে? কথাগুলো ইম্পর্টেন্ট বাবা, এটা ইম্পর্টেন্ট কথা।
বলো।
সেটা হলো দিনের পথে চলতে হবে আমাদের। দিনের পথে চলতে হবে কেমন? যে নিজের জিনিস ক্ষতি করে
হ্যাঁ।
মনে করো যে কোনো কিছু করা যাবে না। নিজের জিনিস নিজের হেফাজতে রাখতে হবে, ভালোভাবে দেখে শুনে রাখতে হবে। কারণ এগুলো মনে করো যে ভবিষ্যতে তোমরাই খাবা, আমরা না। দাবার দিয়েছি কিছু মনে করছাও?
না।
হ্যাঁ আসো আমার সাথে। সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, সেটা কি?
বুঝলা বাবা?
হ্যাঁ।
সেটা হলো কোনো মানুষের ক্ষতি করা যাবে না, চলতে হবে এমন ভাবে যাতে মানুষ খারাপ না বলতে পারে।
হ্যাঁ।
তো চলতে হবে মানুষের সাথে এমন ভাবে যাতে কোনোভাবে কেউ খারাপ বলতে না পারে। এই জিনিসটা মনে রাখবা। বুঝতে হবে যে গাছ যেমন ফল তেমন। আমার মতন হওয়ার চেষ্টা করবা, ভবিষ্যতে মানুষ যেন এমন কথা না বলে যে অমুকের পোলা খারাপ, অমুকের পোলা এরকম ওরকম। ঠিক আছে?
আচ্ছা।
এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
আচ্ছা,
এটা আমার কাছে আজকে কথা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
কও যে কথা দিলাম আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
কথা দিলাম আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম।
আলহামদুলিল্লাহ, আমার বাবার হেদায়েত আছে, এটাই আল্লাহর কাছে হাজার শুকর। আলহামদুলিল্লাহ। চলো যাই আমরা।